বাহিরে বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি হচ্ছে, আর আমাদের চালে ডালে খিচুড়ি হবে না তা কি হয়? স্বামী সাহেব ফোন দিয়ে বলতেছে আমার আসতে একটু লেট হবে, আমি তাও গরম গরম খিচুড়ি খাবো। তার কথা রাখতেই এই যে খিচুড়ি আর ডিম ভুনা করব। এইখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে এলাচ, দারচিনি সব দিয়ে একত্রে দিছি আর কি। তারপর হচ্ছে সব মাখবো। আমার কাছে মাখানো খিচুড়িটা, হাতে মাখিয়ে যে খিচুড়িটা, এটা অনেক ভালো লাগে, ঝটপট মনেও হয়। অনেকে কষায় রান্না করে, কষায় রান্না করি হচ্ছে পোলার চালেরটা, কিন্তু আমি ভাতের চাল দিয়ে যেটা রান্না করি এটা আমি হাতে মাখিয়ে রান্না করি, আমার কাছে অনেক ভালো লাগে। আপনি নরম খাইতে চাইলে নরমও খাইতে পারবেন, ঝরঝরা ভুনা যেটা খাইতে চান ওইভাবেই, শুধু পানির মাপটা ঠিক জানলেই আপনি পারবেন। এই যে প্রেশার কুকারেই দিতাম, কিন্তু আমার প্রেশার কুকারটা একটু ছোট হয়ে যায়, আর ভাতের চাল দিয়ে রান্না করলে বেশ বাড়ে, তো এর জন্য প্রেশার কুকারে আর দিলাম না। অল্প একটু যদি রান্না করি তাহলে হচ্ছে প্রেশার কুকারেই দিয়ে দেই। আর আমি এটা একবারে সকালের জন্য রান্না করতেছি, রাতেও খাবো একবারে সকালেও খাবো, তার জন্য। আপনি এই যে এটা দেখেন, এটা হচ্ছে এতটুকু দিছি। আপনি যদি একদম ঝরঝরা খেতে চান 3 করের একটু নিচে পানি দিবেন। এই যে এখানে যদি আপনি দেন, এই যে এখানে 3 করের একটু নিচে এই পর্যন্ত যদি আপনি পানি দেন, এই যে, তাহলে এটা হবে আপনার একদম ঝরঝরা। আর আরেকটু যদি দেন, কারণ একদম চিকন চাল তো, চিকন চালটা কি একবারে ই হয়ে যায় তাড়াতাড়ি আর কি সিদ্ধ হয়ে যায়। এই যে এখন ঠিক আছে আমার, আরেকটু দিই, হ্যাঁ এখন ঠিক আছে। যে দেখেন আমার পানির মাপ, হ্যাঁ আমি এরকমই রাখবো, এটা একদম পারফেক্ট হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি ডিম ভুনা করার জন্য ডিমগুলো সিদ্ধ দিয়ে দিতেছি, আর 5টা দিতেছি। সকালে আমি ভাজা দিয়েই খাবো। আমার কাছে ডিম ভাজা দিয়ে খিচুড়ি গরম করলে অনেক ভালো লাগে, বাসি খিচুড়ি গরম করে ডিম ভাজা দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। খিচুড়িতে বলক চলে আসছে। আমি কারেন্টের চুলায় খিচুড়ি দিছিলাম, ওই চুলায় ডিম দিয়ে এই চুলায় আর কি গ্যাসের চুলায় দিলাম, খিচুড়িটা দিলাম। পানিটা একটু শুকায় আসছে, যে এখন জিরার গুঁড়াটা দিয়ে দিতেছি। এখন জিরার গুঁড়াটা দিয়ে একটু নাড়া দিব, মিশাই দিলাম। একটু পানি পানি থাকলে, একটু পানি পানি থাকলে জিরার গুঁড়া বা লবণটা যদি এখন দেওয়া যায় এটা আর কি মিশে ভালো। এই যে জিরাটা এখন দিলাম, একটু পানি পানি আছে, এখন একদম চাপ দিয়ে ঢাইকা রাখবো, একদম ঝরঝরা হবে। বিসমিল্লাহ। ডিমগুলো ভাইজা নিতেছি, ভাজা হয়ে যেতেছে। খুন্তি দিয়ে নাড়বো না, এভাবে এই যে ভাজা হয়ে গেছে। এখন উঠাই ফেলতেছি। খুন্তি দিয়ে নাড়লে আমার কাছে কেমন জানি লাগে। কড়াইতে যদি আমি ডিমটা ভাজতাম তাহলে আমি খুন্তি দিয়েই নাড়তাম, খুরচুন দিয়ে আর কি। অনেকে খুন্তি বলে, অনেকে খুরচুন বলে। বিসমিল্লাহ।
কে জানি আসছে বাবা।
বাবা ভালো, তুমি কেমন আছো?
কি খবর, কেমন আছো?
ডিম ভুনায় পেস্টটা বেশি ভাজা ভাজা করলে ভালো লাগে না। একটু এই যে পেস্টটা এখন নরম নরম হয়েছে, যে এখন পানি দিয়ে দিব, আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটাও শেষের দিকে, কালকে আয়না ব্লেন্ড করতে হইব। এখন ডিমগুলো দিয়ে দিব, একটু পর পর শুধু প্লেন যায়। 5টা ডিম ভুনা, এই আবার কি এত দেখানোর? তাও দেখাবো, আপনারা দেখবেন, আমি দেখাবো। ওই যে ওইখানে রান্না হইতাছে, ওই যে এক চুলায় খিচুড়ি আর এক চুলায় ডিম ভুনা, আর আমি এখানে একটু রেস্ট নিতে আসছি। খাম বিশ্রাম, আমাদের আবার বিশ্রাম। খিচুড়ি, এই যে আপনাদেরকে তো পানির ইটা দেখাই দিছিলাম আমি মাপটা, ওই যে ওই মাপে এই যে আমার এই খিচুড়ি হয়েছে। ওই যে ওই মাপ, প্রথম যে মাপটা বললাম ওটা দিলে আর একটু ঝরঝরা হইতো, একটার সাথে একটা লাগতো না। আর একটু তারপর আমি একটু বেশি দিচ্ছি যে এটা করার জন্য, এই ভুনা ভুনাটা, এটা খাইতে আমার কাছে বেশি ভালো লাগে। এক চুলায় এই যে ডিম আর খিচুড়ি,
বাবা, সেভ বাই রিপ্লেস মানে কি?
বিসমিল্লাহ, খিচুড়ি
পরিবর্তন করে রক্ষা করতে হয়, সেভ করতে হয়।
দাও, এটা বাবাকে দাও,
যখন প্রথমবার ফিল্টারে পানি আসছিল তখন কেমন কালো কালো লাগতো না?
লেবু নাও,
বিষ বিষ বিষ।
এটা আচার বের করো, আচার আচার
জলপাই।
না, তোমার দিদার আচারটা বের করো। দিদা যা বানাই নিয়ে আসছে আমের আচার, সাথে আছে আচার। ফ্যানটা বেশি জোরে শব্দ হয়।
দিলে ঘুরেন দিয়ে থাকতে না।
না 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 না, আমার আমার
তুমি নিবা না রোহা? এখন কি তুমি ডিম নিবা?
বাবা খিচুড়ি খাবো,
দাও।
রোহারে কইতেছি।
আমি তো ওটা কোথায় গেছি?
খিচুড়ি আমি খাবো,
আসলে খাইবে।
খিচুড়ি আমি খাবো, খিচুড়ি খাবো।
বাহিরে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তাও ভালোই বৃষ্টি হচ্ছে। আর এই যে আমি রাতের বাসি খিচুড়ি গরম করে নিয়েছি, সাথে ডিম ভেজে নিয়েছি। আমার কাছে এই খিচুড়ির সাথে ডিম ভাজাটা খুবই ভালো লাগে। আর রাতে যখন রান্না করেছিলাম তখন ডিম ভুনা করেছিলাম।